ইমানের দাবি যদি কুরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়। ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়। ইমানের দাবি হলো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়। সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে আমি তৈরি থাকি যেন, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়। ইমানের দাবি যদি কুরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়। রব্বুল আলামিন বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি স্মরণ করুন, যখন আমার নবী সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে আমি অনেকগুলো বিষয়ে পরীক্ষা নিয়েছিলাম, আর আমার নবী ইব্রাহিম প্রত্যেকটি পরীক্ষায় সফলতার সাথে কৃতকার্য হয়েছে। সুবহানাল্লাহ। ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আর আমার নবী ইব্রাহিম প্রত্যেক পরীক্ষায় সফলতার সাথে কৃতকার্য হওয়ার কারণে গোটা দুনিয়ার মানুষের নেতা আমি তাকে বানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। এই জন্য সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মুসলিম মিল্লাতের পিতা, মুসলিম জাতির পিতা। আমাদের পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। গোটা দুনিয়াতে যত মানুষ এসেছে, যত নবী রাসূল এসেছিল, সকলের মধ্য থেকে আমার আল্লাহ সব থেকে কঠিন থেকে কঠিন পরীক্ষা নিয়েছেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে। সে কথায় আল্লাহ তাআলা সূরা বাকারার একশত চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। নবী হে, আপনি স্মরণ করুন যখন আমি আমার নবী ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক বিষয়ে পরীক্ষা নিয়েছিলাম, আর প্রত্যেকটি বিষয়ে আমার নবী ইব্রাহিম সফলতার সাথে কৃতকার্য হয়েছিল। আর এই কৃতকার্য হওয়ার কারণে, প্রত্যেকটি পরীক্ষায় ফার্স্ট ক্লাস পাওয়ার কারণে ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, গোটা দুনিয়ার মানুষের ইমাম আমি তাকে বানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন যিনি জীবনে অনেক কঠিন পরীক্ষা দিয়েছেন, যার মতো কঠিন পরীক্ষা আমার আপনার মতো সাধারণ মানুষ কখনো ওই পরীক্ষায় পাশ করা সম্ভব না। এত কঠিন পরীক্ষা, এই পরীক্ষা কোনো সাধারণ মানুষের দেওয়া সম্ভব নয়। কেমন পরীক্ষা? যতগুলো পরীক্ষা আছে তার মধ্যে অন্যতম পরীক্ষা হচ্ছে, কঠিন পরীক্ষা হচ্ছে বৃদ্ধ বয়সে আল্লাহ তাকে সন্তান দিলেন। তিনি ছিলেন নিঃসন্তান, কোনো সন্তান ছিল না। আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, ও আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দাও। আমার আল্লাহ তার দোয়া কবুল করলেন ঠিকই, কিন্তু এক নয় দুই নয়, ছিয়াশি বছর বয়সে, বৃদ্ধ বয়সে আমার আল্লাহ তাকে সন্তান দান করলেন। এ থেকে বোঝা যায় সন্তান দেওয়ার মালিককে আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ।
কিন্তু আমরা সামাজিকভাবে অনেকেই ভুল করি। অনেক ছোট মন মানসিকতার মানুষ যারা আছে, অনেকের বাচ্চা হয় না, বিভিন্ন ধরনের উল্টাপাল্টা প্রশ্ন করে। যে মেয়ের বাচ্চা হয় না তাকে অপয়া বলে, অলক্ষী বলে, বিভিন্ন ধরনের বাজে কথা বলে। অথচ সন্তান দেওয়া এর মালিক তো একমাত্র আল্লাহ, মানুষের কোনো এখানে হাত নেই। এজন্য কাউকে কখনো সন্তান হয় না এই ব্যাপারে কখনো বাজে মন্তব্য করবেন না। রব্বুল আলামিন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে সন্তান দিলেন। সন্তানের নাম হচ্ছে সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম। পরীক্ষা কত বড় কঠিন দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে সন্তানের পিতা যখন হলেন, স্বাভাবিকভাবে ওই সন্তানের প্রতি অনেক বেশি ভালোবাসা হওয়াটা স্বাভাবিক। এত বৃদ্ধ বয়সে যখন সন্তান পেলেন, সেই সন্তানের প্রতি কেমন মায়া, কেমন দরদ, ভালোবাসা হবে একটু চিন্তা করেন, একটু ভাবেন, তাহলে বুঝতে পারবেন। আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে এবার বললেন, ও ইব্রাহিম, স্বপ্নের মাধ্যমে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, তুমি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখার পরে প্রথম অবস্থায় বুঝতে পারলেন না। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় তিনি প্রথম দিন একশত উট কুরবানি করলেন, এরপরে একশত উট কুরবানি করলেন, এরপরে আবার তৃতীয় দিন একশত উট কুরবানি করলেন। কিন্তু এই কুরবানি কবুল হলো না, কারণ আল্লাহ বলেছেন তোমার সব থেকে প্রিয় বস্তুকে কুরবানি করো। এক পর্যায়ে তিনি বুঝতে পারলেন এই দুনিয়ার মধ্যে সব থেকে ভালোবাসার মানুষ, সব থেকে প্রিয় বস্তু হচ্ছে আমার সন্তান, আমার কলিজার টুকরা ইসমাইল। আমার আল্লাহ ইসমাইলকে কুরবানি করার জন্য বলেছেন। প্রস্তুত হয়ে গেলেন আল্লাহর আদেশ মানার জন্য। মুসলমান তো তাই আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দিবে। আমার আল্লাহ যে হুকুম করেছেন সেই হুকুম তারা মাথা পেতে নিবে। মুসলমানরা কখনো কোনো প্রশ্ন করবে না, কোনো যুক্তি খুঁজবে না। আমার আল্লাহ এবং রাসূল যেই হুকুম করেছেন মাথা পেতে মুসলমান সেটা মেনে নিবে। যুক্তি তর্ক তারাই করে যারা নাস্তিক, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম এবার প্রস্তুতি নিলেন, সন্তানকে কুরবানি করবেন আল্লাহর আদেশ অনুযায়ী। একদিন মা হাজরাকে বললেন, ইব্রাহিম যখন চলাফেরার মতো বয়স, কোনো বর্ণনায় ছয় সাত বছর, আবার কেউ বলেছেন আট বছর, ছোট্ট বাচ্চা তেমন কিছু বোঝে না, কেবলমাত্র খেলাধুলা শুরু করেছে। মা হাজরাকে একদিন বললেন, ইব্রাহিম ইসমাইলকে সুন্দর করে গোসল করে নতুন জামা পরিয়ে দাও, সুন্দর পোশাক পরিয়ে দাও, এক জায়গায় বেড়াতে নিয়ে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম মা হাজেরাকে কথা বলার পরে মা হাজেরা ইসমাইলকে সুন্দর করে গোসল করিয়ে দিলেন, জামা পরিয়ে দিলেন, সুন্দর করে সাজিয়ে দিলেন। ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট মানুষ, কিছু বোঝে না, মনের আনন্দে নাচতেছে যে আব্বার সাথে বেড়াতে যাব, কত আনন্দ। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে সাথে নিয়ে চলতে শুরু করলেন। চলতে চলতে রাস্তার মাঝখানে শয়তান বৃদ্ধার বৃদ্ধ লোকের আকৃতিতে ইসমাইলকে দূর থেকে ডাক দেয়। বাবার হাত ধরে ইসমাইল যাচ্ছে, দূর থেকে বলছে, ইসমাইল তুমি কি জানো তোমার আব্বা তোমাকে কোথায় নিয়ে যায়? তোমার আব্বা তোমাকে জবাই করবে। ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম বলে, হতেই পারে না, আমার আব্বা আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমার আব্বা আমাকে কখনো জবাই করতে পারে না, আমার আব্বা কলিজা দিয়ে আমাকে ভালোবাসে। ইসমাইল কোনো কথা শোনে না শয়তানের। শয়তান এক পর্যায়ে বলে, ও ইসমাইল, তোমাকে জবাই করার জন্য আল্লাহ আদেশ করেছেন। ইসমাইল আলাইহিস সালাম এবার শয়তানকে বলল, সত্যিই যদি তাই হয়, আল্লাহ যদি আমাকে কুরবানি করার জন্য আমার আব্বাকে আদেশ করে থাকেন, আমার আব্বা সেই আদেশ পালন করবেই, আর আল্লাহর আদেশ পালনে আমি নিজেও প্রস্তুত হয়ে থাকব। আমি রাজি, আমি আমার জীবন বিসর্জন দিব, যদি আমার জীবন পেয়ে আমার আল্লাহ খুশি হয়ে যায়, আমি আমার জীবন আল্লাহর জন্য দিয়ে দিব। আল্লাহু আকবার। শয়তান ধোঁকা দিতে পারলেন না। এক পর্যায়ে ইসমাঈল আলাইহিস সালাম শয়তানের লক্ষ্য করে পাথর নিক্ষেপ করলেন। যে দৃশ্যটা আমার আল্লাহর এত পছন্দ হয়েছে, এখন পর্যন্ত হাজী সাহেব যারা হজ করতে যায় তাদেরকে পাথর মারা আমার আল্লাহ বাধ্যতামূলক করে দিয়েছেন। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে মিনার প্রান্তরে চলে আসলেন। মিনার প্রান্তরে যখন চলে আসলেন, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তানকে বলছেন, মনে মনে ভাবছেন, আমি তো সন্তানকে নিয়ে আসলাম কুরবানি করার জন্য, দেখি তো আমার সন্তানের অভিমতটা কি, আমার সন্তানের মতামতটা কি। আমার সন্তান যদি রাজি হয় তাও কুরবানি করব, যদি না হয় তাও কুরবানি করব, কারণ আমার আল্লাহ যেটা আমাকে আদেশ করেছেন আমি সেটাই করব। আল্লাহ বললেন, ইব্রাহিম, আমি তো দেখতে চাই তোমার অন্তরে আমার প্রতি ভালোবাসা বেশি, না তোমার অন্তরে তোমার সন্তান ইসমাইলের জন্য ভালোবাসা বেশি। আল্লাহু আকবার।
ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে এবার দেখার জন্য, আমার সন্তান কেমন, আমার সন্তান আমার রবকে কতটা ভালোবাসে, আমার রবের হুকুমের সামনে তিনি তার তা সে তার মাথাকে নত করে দেয় কিনা তার অভিমত জানার জন্য তার সন্তানকে জিজ্ঞেস করলেন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে যেই কথাগুলো বলেছিলেন আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরা সাফাতের মধ্যে চমৎকার করে তুলে ধরেছেন, হুবহু আল্লাহ সেই কথা তুলে ধরেছেন। ইসমাইলকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান। আহ, কত আদরের ডাক। আরব সাহিত্যিক যারা, তারা বলেছেন ইয়া বুনাইয়া দ্বারা বোঝানো হয় হে আমার কলিজার টুকরা সন্তান। আল্লাহু আকবার, কতটা ভালোবেসেছেন ইসমাইল আলাইহিস সালামকে। কিন্তু এরপরেও আল্লাহর হুকুমের সামনে তারা কোনো কার্পণ্য করে নাই, আল্লাহ যা বলেছেন তারাই সেটা মেনে নিয়েছেন। সামিআনা ওয়া আতা'না। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, ফানজুর মাযা তারা আসবাহুকা ফানজুর মাযা তারা, স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি, আমার আল্লাহ তোমাকে কুরবানি করার জন্য বলেছেন, এখন বলো তোমার অভিমত কি, তোমার মতামত কি? ছোট্ট ছোট্ট সন্তান, এখনো বুঝার মতো বয়স হয় নাই, ছোট্ট শিশু ইসমাইল কেমন উত্তর দিল। আসলে নবীর সন্তান যে নবী হয় তার জ্বলন্ত প্রমাণ হযরত ইসমাইল। উর্দুতে একটা কথা আছে, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া কুছ না তো থোড়া থোড়া। বাপ যেমন বেটার তেমন। নবীর সন্তান যে নবী হয় তাদেরকে আল্লাহ কিভাবে বাছাই করেছেন, সিলেক্ট করেছেন বোঝা যায়। যখন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কথা বললেন, তখন ইসমাইল আলাইহিস সালাম যে জবাবটা দিলেন সেটাও আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। ইসমাইল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বাজান আল্লাহ আপনাকে স্বপ্নে যা দেখিয়েছেন, যা আদেশ করেছেন, আপনি সেটাই করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আল্লাহু আকবার। ঈমান কাকে বলে? আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দিয়েছে, জীবন দিয়ে দিয়েছে। এমনটাই তো হওয়ার দরকার। কুরবানি শিক্ষা তো এমনই হওয়া উচিত। কুরবানি শুধু পশু জবাই করা না, আমার মনের পশুত্ব জবাই করা, আল্লাহর জন্য সব কিছু করতে পারবো, নিজেকে এইভাবে তৈরি করা। আমার আল্লাহ যা আদেশ করেছেন সেটা গ্রহণ করব, সেটা মেনে নিব, যেটা নিষেধ করেছেন সেটা বর্জন করব। এটার নামই কুরবানি। যদি এই মন মানসিকতা করতে পারি তাহলে আমাদের কুরবানি দেওয়া সফল। ইসমাঈল আলাইহিস সালাম বললেন, আব্বা আপনি আল্লাহ আপনাকে যা বলেছেন আপনি তাই করেন, কোনো অসুবিধা নাই, আমাকে ধৈর্যশীলদের অবস্থায় পাবেন। ইসমাঈল আলাইহিস সালামের কথা শুনে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন। এবার ইসমাঈল আলাইহিস সালাম বললেন, আব্বাজান, আপনি জবাই করার আগে আপনার কাছে আমার কয়েকটা ওসিয়ত আছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বলো তোমার কি ওসিয়ত? ইসমাঈল আলাইহিস সালাম বললেন, আমার এক নম্বর ওসিয়ত, যে ছুরি দিয়ে আমাকে জবাই করবেন সে ছুরিটা খুব ভালো করে ধারালো করে নেবেন, যেন খুব দ্রুত তাড়াতাড়ি জবাই হয়ে যায়। দুই নম্বর আমার ওসিয়ত, আমার রক্ত মাখা জামা জামাটা আমার মায়ের কাছে পৌঁছে দিবেন, কারণ আমি আমার মাকে বিদায় দিয়ে আসতে পারিনি, বিদায় জানিয়ে আসতে পারিনি। আমার রক্ত মাখা জামাটা আমার মা পেয়ে অন্তত একটু সান্ত্বনা পাবে। তিন নম্বর ওসিয়ত হলো, আপনি আমার হাত পাগুলো খুব শক্ত করে বাঁধবেন, যেন আমি নড়াচড়া করতে না পারি, কারণ শুনেছি মৃত্যুর যন্ত্রণা খুব ভয়ঙ্কর, খুব কঠিন। আপনি যখন আমাকে জবাই করবেন, এই যন্ত্রণা সহ্য করতে না পেরে আমার হাত অথবা আমার পা আপনার গায়ে লাগতে পারে, আপনার মুখে লাগতে পারে, বিয়াদবি হয়ে যেতে পারে। এজন্য আমার হাত পাগুলো শক্ত করে বাঁধবেন। আর আমার চার নম্বর ওসিয়ত, আমাকে সামনের দিক থেকে না, আমার পিছন দিক থেকে আপনি জবাই করবেন, কারণ আমি জানি আপনি আমাকে চরম ভালোবাসেন, খুব ভালোবাসেন। আমার মুখের দিকে যদি আপনি তাকিয়ে থাকেন, আমার প্রতি আপনার মায়া জন্মাতে পারে, আল্লাহর আদেশ পালনে আপনি ব্যর্থ হয়ে যেতে পারেন। এজন্য আমাকে উপর করে পিছন দিক থেকে, আমার গর্দানের উপর থেকে আপনি ছুরি চালাবেন। আল্লাহু আকবার। আর একটা কথা, আপনি আপনার চোখগুলো বেঁধে ফেলবেন যেন আপনি আমাকে দেখতে না পান, কারণ আমার মুখে, আমার চেহারার দিকে আপনার চোখ পড়লে আপনার আমার প্রতি মায়া জন্মাতে পারে, যে আপনার আল্লাহর আদেশ পালনে আপনার কষ্ট হয়ে যেতে পারে, এটা যেন কখনো না হয়। এজন্য আপনি আপনার চোখটাও বেঁধে ফেলবেন। এই কয়েকটি ওসিয়ত ইসমাঈল আলাইহিস সালাম সন্তান আব্বাকে পরামর্শ দিচ্ছে কিভাবে আল্লাহর জন্য নিজেকে কুরবানি দিতে পারা যায়। আল্লাহু আকবার।
সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কথা শুনে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। সন্তানের কথা শুনে বুকটা বড় হয়ে গিয়েছে, বুক গর্বে বুকটা ভরে গিয়েছে। যেমন সন্তান চেয়েছিলেন আল্লাহ তেমনই সন্তান দিয়েছেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এবার জবাই করতে যাবেন, প্রস্তুতি নিতে যাবেন, জবাই করবেন। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি যখন গলায় ধরতে যাবে, এমন সময় ইসমাইল বলছে, আব্বা যান একটু থামেন, আমার হাত পা গুলো একটু খুলে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, কেন, তুমি না একটু আগে বললে হাত পা বাঁধতে, আবার এখন বলছো খুলতে? তখন ইসমাইল আলাইহিস সালাম বলছে, কিয়ামতের দিন আমার আল্লাহ যেন এমনটা মনে না করে যে আমি ইসমাইল কুরবানির জন্য রাজি ছিলাম না, আমার হাত পা বেঁধে আপনি জবাই করেছেন, আমার হাত পা খুলে দেন, আমি আল্লাহর জন্য আমার জীবনকে বিসর্জন দিতে চাই, আমি আল্লাহর জন্য আমার জীবনকে কুরবান করতে চাই, এতে আমার হাত পা বাঁধার কোনো প্রয়োজন নাই, আমি একটু নড়াচড়া করব না, যতই কষ্ট হোক। আল্লাহু আকবার। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কথা শুনে অবাক হয়ে গেল, গর্বে বুকটা ভরে গেল। সন্তানকে নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন যে আল্লাহ আমাকে এমন একটা সন্তান দিয়েছেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এবার সন্তানকে জবাই করবেন, সব কিছু প্রস্তুতি শেষ, ছুরি চালালেন, চক্ষু বাঁধা, কিন্তু বারবার জবাই করতে চাই, কিন্তু জবাই হয় না। বারবার জবাই করতে চাই, জবাই হয় না। কেউ কেউ বলেন জবাই করার সময় রাগের মাথায় যখন জবাই হয় না, মনে করছে শয়তান আমাকে বাধা দেয়, এই জন্য রাগের মাথায় ছুরিটা একবার দূরে ছুঁড়ে মারে, যার কারণে একটা পাথরের উপরে ছুরিটা পড়ে পাথরটা পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে যায়। আল্লাহু আকবার। তার মানে বোঝা যায় ছুরিতে ধার ঠিকই ছিল, কিন্তু আমার আল্লাহর আদেশ এখনো হয় নাই। কারণ আমার আল্লাহ যতক্ষণ পর্যন্ত আদেশ না করেন ততক্ষণ পর্যন্ত তো কোনো কাজ হয় না, ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম এক পর্যায়ে ছুরিটা নিয়ে সজোরে চক্ষু বন্ধ করে জবাই করবেন, জবাই করে দিলেন। হঠাৎ করে জবাই যখন হয়ে গেল, তখন দূর থেকে একটা আওয়াজ ভেসে আসলো। কি আওয়াজ ভেসে আসলো? আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানকে জবাই করে ফেলেছে, সে তো মনে করেছে আমার সন্তান জবাই হয়ে গিয়েছে। চোখ মেলে তাকিয়ে দেখছে সন্তান জবাই হয় নাই, একটা দুম্বা জবাই হয়ে গিয়েছে, সন্তান পাশে আমার দাঁড়িয়ে আছে। ঠিক ওই সময় আমার আল্লাহ গায়েব থেকে জিবরিল আমিনের মাধ্যমে ওহী নাযিল করে জানিয়ে দিলেন, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ও ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্য করেছো, আমি তোমার প্রতি খুশি হয়ে গিয়েছি। নাজজিল মুহসিনিন, আর আমি এভাবেই যারা সৎকর্মশীল তাদেরকে প্রতিদান দেই। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন সন্তান জবাই হয় নাই। এই কুরবানির শিক্ষা আমাদেরকে কি শিক্ষা দেয়? এই কুরবানি আমাদের কি শিক্ষা দেয়? আল্লাহ চাইলে তো সেদিন ইসমাইলকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারতেন, বাবার হাতে সন্তান জবাই হয়ে যেত, কিন্তু আল্লাহ তো দেখতে এটা চাই নাই। আল্লাহ দেখতে চেয়েছেন আমার বান্দার মনের অবস্থা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানির পশুর রক্ত, গোস্ত, পশম কোনো কিছু আমার কাছে পৌঁছাই না, আমার কাছে তো পৌঁছায় আমার বান্দার মনের তাকওয়া, মনের অবস্থা, মনের আন্তরিকতা। সুতরাং এই কুরবানি রক্ত, গোস্ত কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছাবে না। আল্লাহ কিন্তু আমাদের অন্তরটা দেখবেন যে আমার বান্দা আমার জন্য, আমার সন্তুষ্টির জন্য কুরবানি দিচ্ছে কিনা। এই জন্য লোক দেখানো কুরবানি করা যাবে না, গোস্ত খাওয়ার জন্য এই উদ্দেশ্যে কুরবানি খাওয়া করা যাবে না। একমাত্র শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি করতে হবে। এটাই ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে, ইসমাঈল আলাইহিস সালামের জীবনী থেকে কুরবানির শিক্ষা আমরা পাই। সম্মানিত উপস্থিতি, এই ঘটনা, এই আলোচনা আল্লাহ তাআলা কোরআনে করেছেন গোটা মুসলিম জাতিকে শিক্ষা দেওয়ার জন্য। আমরা এখান থেকে শিক্ষা নিয়ে যেন কুরবানি শুধুমাত্র আল্লাহর খুশির জন্য, আল্লাহ সন্তুষ্টি আদায়ের জন্য যেন করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।